আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের ন্যায় আপনাদের সামনে আমিও আজ ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার আলোচ্য বিষয় হলো শহীদের আহকাম। শহীদের অনেক গুরুত্ব এবং মর্যাদা রয়েছে, তো সে বিষয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। ভিডিও শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা আলোচনার মূল আলোচনার মধ্যে চলে যাচ্ছি। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদের অনেক মর্যাদা রয়েছে। শহীদ শহীদানের মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহসাবান্না আল্লাযীনা কুতিলু ফী সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়া ইয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে মৃত ভেবো না। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত ভেবো না, বরং তারা আপন প্রতিপালকের নিকট জীবিত, তাদেরকে রিজিক দান করা হয়। আল্লাহ তাদেরকে আপন অনুগ্রহ থেকে যা দান করেছেন তা নিয়ে তারা সন্তুষ্ট। আর যারা এখনও তাদের সঙ্গে যুক্ত হয়নি তাদেরকে তারা এই সুসংবাদ দান করে যে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তাগ্রস্ত হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আহাদি ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু আন ইয়ারজিআ ইলা দুনিয়া ওয়া লাহু মা ফিল আরদি মিনহু মিন শাইইন ইল্লা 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 শাহিদা ইয়াতামান্না আন ইয়ারজিআ ইলা দুনিয়া ফায়ুকতালা ফায়ুকতালা আশরা মাররাতিন লিমা ইয়ারা মিনাল কারামাতি। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। জান্নাতে দাখিল হওয়া কোনো মানুষ এটা পছন্দ করবে না যে সে দুনিয়াতে ফিরে আসবে আর তাকে দুনিয়ার সমস্ত সম্পদ দান করা হবে। শুধু শহীদ আখেরাতে তার মর্যাদা দেখার কারণে আকাঙ্ক্ষা করবে যে সে যেন দুনিয়াতে ফিরে আসে আর তাকে যেন দশবার শহীদ করা হয়। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় কাফিরদের বিরুদ্ধে জিহাদ করে যে মুসলমান নিহত হয়, যে মুসলমান নিহত হয় সে যেমন শহীদ, তেমনি ওই মুসলমানও শহীদ যাকে জুলুম করে হত্যা করা হয়েছে। কাফিরা হত্যা কাফিররা হত্যা করুক কিংবা ইমামের বিরুদ্ধে বিদ্রোহকারীরা হত্যা করুক কিংবা ডাকাতরা হত্যা করুক এবং যে অস্ত্র দিয়েই হত্যা করুক হত্যা করা হোক, শহীদ যদি প্রাপ্তবয়স্ক ও সুস্থ মস্তিষ্ক হয় এবং মুরতাস না হয় তাহলে তাকে গোসল দেয়া হবে না, বরং তার রক্তমাখা কাপড়ই হবে তার কাফন। শুধু তার জানাজা পড়া পরে সেভাবেই তাকে দাফন করা হবে। শহীদ যদি যদি কাউকে শহীদ করা হয় তাহলে তাকে গোসল করাতে হবে না, তাকে সে অবস্থায় দাফন, জানাজা পরে তাকে দাফন দিতে হবে। শহীদের সমস্ত কাপড় খুলে খুলে ফেলা মাকরুহ, শহীদের সমস্ত কাপড় খুলে ফেলা মাকরুহ। তবে কাফনের সুন্নাত পুরা করার জন্য কমানো বা বাড়ানো যাবে। শহীদ যদি নাবাল শহীদ যদি নাবালিগ হয় বা অসুস্থ মস্তিষ্ক হয় বা মুরতাস হয় তাহলে তাকে গোসল দেওয়া হবে এবং স্বাভাবিক কাফনে দাফন করা হবে।
তবে আখেরাতে সে শহীদের ফজিলত ও মর্যাদা অবশ্যই লাভ করবে। যদি আপনার নাবালিগ হয় অথবা অসুস্থ মস্তিষ্ক হয় তাহলে এটা করতে হবে। মুরতাস হওয়ার অর্থ আহত হওয়ার পর জীবনের কোনো সুবিধা গ্রহণ করা, যেমন আরামের জন্য যুদ্ধের ময়দান থেকে সরিয়ে আনা, পানাহার করা, ঘুমানো, চিৎকার গ্রহণ করা কিংবা হুশের অবস্থায় এক ওয়াক্ত নামাজের সময় পার হওয়া। কয়েকটা মাসালা দর্শক, মাসালাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা ভিডিওটি খুব সংক্ষিপ্ত করব। আমরা ইতিপূর্বে যত ভিডিও করেছি সকল ভিডিওগুলো দশ মিনিট, বিশ মিনিট, আঠারো মিনিট, ষোলো মিনিট এরকম হয়ে থাকে, কিন্তু আজকের ভিডিওটা ইনশাআল্লাহ পাঁচ মিনিটের মধ্যে সমাপ্ত করার চেষ্টা করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। এক নম্বর কয়েকটি মাসালা, মাসালার মধ্যে এক নম্বর গুরুত্বপূর্ণ আমরা খেয়াল করে শুনবো, যুদ্ধের মাঠে যাকে মৃত পাওয়া যায়, যুদ্ধের মাঠে যাকে মৃত পাওয়া যায় কিন্তু তার শরীরে হত্যার কোনো আলামত পাওয়া না যায়, কিন্তু তার শরীরে হত্যার কোনো আলামত পাওয়া না যায়, তাকে গোসল দেয়া হবে। তাকে গোসল, যেমন একজন শহীদকে পেয়েছে মাঠে, যে মৃত মৃত পাওয়া যায়, যদি কাউকে মৃত পাওয়া যায় কিন্তু তার শরীরে হত্যার কোনো চিহ্ন নেই, হত্যার কোনো চিহ্ন নেই, তাহলে তাকে আপনার গোসল দেওয়া যাবে। দ্বিতীয় নাম্বার, কাফ কাফন জাতীয় নয় এমন সমস্ত জিনিস শহীদের শরীর থেকে খুলে ফেলা হবে, যেমন অস্ত্রশস্ত্র, চামড়ার বা পশমের পোশাক। তিন নম্বর, নিজের এবং নিজের পরিবারের জান, মাল ও ইজ্জত আব্রু রক্ষা রক্ষা করতে গিয়ে যে নিহত হবে সেও শহীদ হবে, যদি ধারালো অস্ত্র দিয়ে হত্যা করা হয়। চার নম্বর, পানিতে ডুবে, আগুনে পুড়ে, মহামারীতে আক্রান্ত হয়ে যে মারা যায় এবং ইলম শিক্ষা করার অবস্থায় যে মারা যায় সেও শহীদের ফজিলত লাভ করবে। আগুনে পুড়ে যদি কেউ মারা যায় কিংবা পানিতে পড়ে যদি কেউ মারা যায় কিংবা ইলম শিক্ষা গ্রহণ করতেছে, এলেম গুরুত্বপূর্ণ একটা জিনিস, ইলম শিক্ষা করা অবস্থায় কেউ যদি মারা যায় তাহলে সে শহীদই মৃত্যু বরণ করবে, শহীদ, তাহলে সে শহীদের ফজিলত লাভ করবে, তবে তাকে গোসল দেয়া হবে, তবে তাকে গোসল দেয়া হবে। এক্ষেত্রে আর ওটা করা যাবে না যে গোসল দেওয়া হবে না। দর্শক, আমরা আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য এবং চ্যানেলটি যেন আরও এগিয়ে নিতে পারি সেজন্য আপনারা সকলে সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।